কি থাকবে না? এরাও এরকম কোরআনের বিপক্ষে থাকবে, কোরআনের বিরোধিতা করবে। এই জন্য আমার আল্লাহ তাআলা নবীর মাধ্যমে এই কোরআন দিয়া, এই আয়াতে কারিমা দিয়া ওই কথাটা জানায়া দিলেন। আবু জাহিল আইন করছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার বলেন না? আবু জাহেল আইন করে দিল, খবরদার, তোমরা কেউ কোরআন শুনতে যাইবা না, কোরআন তো শুনবাই না, বরং কোরআন এটা যাতে তেলাওয়াত করা না হয়, কেউ শুনতে না যায়, যেখানেই তেলাওয়াত হবে ওখানে গন্ডগোল করবা, হট্টগন্ডগোল করবা, বাধা দিবা, ডিস্টার্ব করবা। এই আইন যখন করে দেওয়া হলো, এইভাবে একদিন আল্লাহর পয়গাম্বর হজ্জের মৌসুম যখন চলে আসছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ বাইতুল্লাহর কাছাকাছি চলে গেছে। এই সময় আবু জাহেল ওই বিভিন্ন জায়গা থেকে সফর করে যারা আসছে এদের ঘরে ঘরে গিয়া বলতেছে কি, খবরদার, তোমরা দূর থেকে আসছো ঠিক আছে, বাইতুল্লাহ দেখো, বাইতুল্লাহ জিয়ারত করা অসুবিধা নাই, কিন্তু মক্কার মধ্যে এমন একজন মানুষ আছে, আব্দুল্লাহর বেটা, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারে নাকি জেনে ধরছে, নাউজুবিল্লাহ বলেন। সে পাগলামি করে, নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর নামে কিছু কথা বললেন, খবরদার তার কাছে তোমরা যাইবা না। এরকম নিষেধ করে দিলে মানুষকে যেটা নিষেধ করা হয় ওটার জন্য পাগল বেশি হয়, ঠিক না? এই জন্য ওই মানুষগুলো মনে করলো কাকে দেখতে নিষেধ করলো, কার কাছে যেতে নিষেধ করলো, আমরা একটু দেখি তো তার চেহারাটা। গোপনে লুকায়া লুকায়া এরকম করে মক্কার চত্বরে চলে গেছে। আমার আপনার নবী রাতের অন্ধকারে যখন কোরআন তেলাওয়াত করতেছে, মায়ের নবী নুরানি উজালা চেহারা মুবারক দেখাইয়া যখন তেলাওয়াত করতেছিল, দূর দূরান্ত থেকে আসা মানুষগুলো যখন আমার মায়ের নবীর চেহারার দিকে তাকাইছে, তাকাইয়া দেখে এত সুন্দর চেহারাওয়ালা মানুষটা কোনোদিন পাগল হতে পারে না, এমন মানুষ কখনো কোনো মানুষকে জাদু করতে পারে না। আল্লাহু আকবার বলেন না? আমার নবীর চেহারা দেখেই মানুষ চিনে ফেলেছে, নবীর চেহারা দেখে কালিমা পড়েছে, কোরআন তেলাওয়াত শুনে, আল্লাহ রাসূলের তেলাওয়াত শুনে শুনে মানুষ এরকম করে কালিমা পড়ে মুসলমান হইতে বাধ্য হয়েছে। এই কোরআনের এটা একটা অলৌকিকত্ব, এটা একটা বিশেষত্ব। এই যে আপনারা যারা আসছেন, মূলত কোনো হুজুরকে দেখার জন্য আসেন নাই, অন্য কোনো উদ্দেশ্যে আসেন নাই। আপনারা যারা আসছেন আর যদি তা এসে থাকেন তাহলে আপনাদের ইখলাসিয়াত ঠিক না, আপনাদের নিয়ত ঠিক হবে না, ভুল হবে। মূলত আমরা যারা আসছি কোরআনের মহাব্বতে আসছি, কথা বলেন ঠিক কিনা?
কোরআনের মহাব্বতে আসছি, কোরআনের মহাব্বতে বসে গেছি। এজন্য প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, আমি লম্বা করব না। এই যে কোরআনের বাগান, এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসায় কোরআনের ইলম শিখানো হয়, এখানে হাদিসের ইলম শিখানো হয়, এখানে পড়াশোনা করে কোরআনওয়ালা হয়, মাদ্রাসা থেকে হাফেজে কোরআন বের হয়, এখান থেকে মাওলানা হয়ে বের হবে, এখান থেকে বড় বড় হাক্কানি উলামায়ে কেরাম বের হবে এই মাদ্রাসা থেকে। আপনারা তো এই মাদ্রাসার সাথে আগের থেকে জড়িত, আগের থেকে মাদ্রাসার সাথে একটা মহব্বত আপনাদের আছে না নাই? এজন্য প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, কয়েক মিনিটের জন্য আমি একটা আবদার আপনাদের কাছে করব। আর যারা এখনো বাইরে আছেন চলে আসুন। আজকের এই মাহফিলে কোরআনের জন্য, কোরআনের মহব্বতে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আল্লাহর এমন একজন গোলাম চাই, এই কোরআনের মহব্বতে এক নম্বরে 1 লক্ষ টাকা এই মাদ্রাসার জন্য দান করবেন। খুব দ্রুত বলবেন, কে আছেন প্রিয় বাবারা, ভাইয়ারা? এক নম্বরে 1 লক্ষ টাকা, এক নম্বরে 1 লক্ষ টাকা কোরআনের জন্য, কোরআনের মহাব্বতে। এটাও কোরআনের একটা মহাব্বত, কোরআনের সাথে সম্পর্ক। কেউ যদি কোরআন যেখানে পড়ে, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, অথবা যার সিনার ভিতরে কোরআন থাকে, তার জন্য যদি কোনো খেদমত করে, এটাও কোরআনের মহাব্বত হবে, কোরআনের সাথে সম্পর্ক হবে। বন্ধু গো, এজন্য আমি বলতে চাই, আল্লাহর একজন কোন গোলাম আছেন মাদ্রাসার জন্য মূলত কোরআনকে মহাব্বত কইরা, কোরআনকে ভালোবাসা, কোরআনের জন্য এক নম্বরে 1 লক্ষ টাকা করিবেন দান, আমার আল্লাহ তাআলা বাড়ায়া দিবে মান আর সম্মান। 1 লক্ষ টাকা যদি করেন দান, আল্লাহ দিবে শুধু কল্যাণ আর কল্যাণ। একজন কোরআন প্রেমিক একজন মানুষ দেখতে চাই, মা নাই বাবা নাই, অন্ধকার কবরের মধ্যে ঘুমায় এমন একজন সন্তান কে আছেন? হুজুর, মায়ের কথা মনে কইরা, বাবার কথা মনে কইরা, মুরব্বীদের কথা মনে কইরা আজকের এই মাহফিলে কোরআনুল কারীমের মহাব্বতে কোরআনের জন্য 1 লক্ষ টাকা দান করবেন। আপনার এই দানের খাতিরে আমার আল্লাহ আপনার মুরব্বীদের আযাবুল কবর মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কে আছেন? 1 লক্ষ টাকা। মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যিনারা আছেন, মাদ্রাসার কমিটি বৃন্দ যিনারা আছেন, এখন কেউ দূরে থাকবেন না। এলাকার ধনাঢ্য ব্যক্তি যিনারা আছেন, ব্যবসায়ী, প্রবাসী, শিল্পপতি, যাদেরকে আমার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা আপনার মান্থলি ইনকাম আমার আল্লাহ আপনাকে দিয়েছেন। আপনি বছরে একটা মাহফিলে আজকে 1 লক্ষ টাকা দিবেন, এটা তো আল্লাহর জন্য আপনি চাওয়ার আগেই দিতে পারেন যে আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর জন্য খুশি হয়ে আমি কোরআনের জন্য 1 লক্ষ টাকা দিলাম। তো আমার মন বলে একজন হবে ইনশাআল্লাহ। একজন কে আছেন আল্লাহর এমন গোলাম? একটু তাড়াতাড়ি বলবেন, এই মেহমান অতিথি সহ তাড়াতাড়ি, এরপর আমি ছোট করে দেব। এক নম্বরে একজন আল্লাহর গোলাম চাই 1 লক্ষ টাকা দেওয়ার মতো। আল্লাহর যে গোলাম এক নম্বরে 1 লক্ষ টাকা দান করবেন খুশিতে খুশিতে, আমার আল্লাহ তাআলা জান্নাতেরই চাবি দিবে তার হাতেতে। সুবহানাল্লাহ বলেন না?
কে আছেন আল্লাহর কোন গোলাম একটু বলেন। এক নম্বরে 1 লক্ষ টাকা দেওয়ার মতো আল্লাহর কোন গোলাম? আমি এই সিঙ্গারের ভিতরে বিভিন্ন মাহফিলে আমি তো কালেকশন করি, জানি তো আপনাদের মন মানসিকতা, মনের অবস্থা, সেই সুবাদেই আমি ওখান থেকে আমি বলেছি, জানি আপনারা 1 লক্ষ টাকা দেওয়ার মতো অনেকেই আছেন, এরপর অন্তত একজন হলেও একটু বলেন, এরপর আমি ছোট করতেছি। কে আছেন আল্লাহর কোন গোলাম 1 লক্ষ টাকা আজকের এই মাহফিলে কোরআনের জন্য দিবেন? একজন একটু বলেন যে হুজুর আমি 1 লক্ষ টাকা কোরআনের জন্য দান করলাম। আছেন আল্লাহর কোন গোলাম 1 লক্ষ টাকা এক নম্বরে? কমিটি বৃন্দ যারা আছে সবাই মাহফিল স্টেজে আছে, সালিম ভাই সবাই আছে তো? আছে? একটু সাড়া দেন, দেখেন একটু সাড়া দেন প্রিয় বাবারা ভাইয়ারা। 1 লক্ষ টাকা এক নম্বরে কে আছেন আল্লাহর কোন গোলাম একটু তাড়াতাড়ি বলেন। আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ কোরআনের দিকে তোমার বান্দার মনকে তুমি ঝুঁকাইয়া দাও, আমিন বলেন। আল্লাহ কাকে যেন তুমি পছন্দ করবে, আল্লাহ তোমার যে বান্দা প্রথমে আজকের এই মাহফিলে 1 লক্ষ টাকা যে দিবে আল্লাহ, 1 লক্ষ টাকার বিনিময়ে আল্লাহ তুমি কোটি কোটি টাকার বারাকা তার রিস্কের ভিতরে আল্লাহ তুমি দিয়ে দিও, আমিন বলেন। আল্লাহ আসমান জমিনের বালা মুসিবত গুলো দূর করে দাও, আমিন বলেন। কি নাম? মাদ্রাসার সেক্রেটারি সাহেব হাফেজ মুস্তফা আল্লাহর গোলাম এক নম্বরে 1 লক্ষ টাকা, মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ হাফেজ মুস্তফা ভাই প্রথমে এক নম্বরে 1 লক্ষ টাকা আল্লাহ করিল দান, আল্লাহ বাড়ায়া দাও মান আর সম্মান, এতগুলো টাকা করেছে দান, আল্লাহ দাও শুধু কল্যাণ আর কল্যাণ। আল্লাহ তার মুরব্বী যারা কবরে চলে গেছে আজকের দানের খাতিরে আযাবুল কবর মাফ করে দাও, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারী হিরো আল্লাহ তুমি জামিন, বলেন আমিন। এক নম্বরে আল্লাহ 1 লক্ষ টাকা দান করলো, খুশিতে খুশিতে জান্নাতেরই চাবি দিও আল্লাহ তার হাতেতে, বলেন আমিন। আল্লাহ তার বংশের যত মানুষ কবরে গেছে মাফ করে দাও, আল্লাহ তার কামায় রুজির মধ্যে বারাকা দাও। কে আছেন? আরেকজন মানুষ যদি হন তাহলে জোড়া বানাইতাম, এখন আমি ভেঙে দিলাম 50,000 অথবা 1 লক্ষ টাকা। যদি আরেকজন 2 নম্বরে আল্লাহর কোন গোলাম থাকেন 1 লক্ষ টাকা দেওয়ার মতো, আর 50 করে দেওয়ার মতো আল্লাহর কোন গোলাম আছেন? এক নম্বরে 50,000 টাকা আল্লাহর কোরআনের জন্য দান করবেন, এমন একজন আল্লাহর কোন গোলাম তাড়াতাড়ি বলেন। 1 লক্ষ টাকা বের হবে এই সাহস দিতেছে আমাকে, আলহামদুলিল্লাহ বলেন না। আসলে কোরআনের জন্য, কোরআন তো আমার আল্লাহ তাআলা জিম্মাদারি নিছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কয় নিশ্চয়ই কোরআন আমি নাজিল করেছি আর এটার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর কুদরতি হাতেই রাখছি। সুবহানাল্লাহ বলেন না।
আছে কই আমার আকাশ ভাই কে? ওই চলে আসছে না? 2 নম্বরে আক্কাস আলী নামের আল্লাহ তোমার গোলাম 1 লক্ষ টাকা। মারহাবা, এ মিয়া জোরে বলেন না মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ 2 নম্বরে 1 লক্ষ টাকা আল্লাহ করিল দান। আল্লাহ বাড়াইয়া দাও মান আর সম্মান, এতগুলো টাকা করেছে দান। আল্লাহ তুমি তোমার বান্দারে দাও শুধু কল্যাণ আর কল্যাণ। কবুল কর, কবুল কর, ইহা মোদের কামনা। দানকারী রে লয়া যায় ওই না।